দীর্ঘদিন পরে বাংলাদেশ গণতন্ত্রের মুখ দেখবে। আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা সবাই ভোট দেওয়ার অধিকার পাবেন। আজকে বাংলাদেশের বিগত দিনের ইতিহাস আপনারা জানেন, হিন্দুদের একটা বদনাম ছিল, হিন্দুরা একটা দলের উপর খুব নির্ভরশীল ছিল। বলা হতো হিন্দুরা ভোট দেয়, কিন্তু আপনারা পেরেছেন কি বিগত ষোলো বছর ভোট কেন্দ্রে যে ভোট দিতে পেরেছেন? এই বদনামটা কেন আমরা নেব যে হিন্দুরা একটা দলের শুধু ভোট দেয়? আমরা তো ভোট দিতেই পারি নাই। গণতন্ত্র এসছে, এবার গণতান্ত্রিকভাবে ভোট হবে। আমরা সবাই আগ্রহী আছি। মতুয়াদের একটু জ্ঞাতব্য বিষয় আছে, জানার বিষয় আছে। রাষ্ট্রীয়ভাবে আপনাদের হরিনাম কীর্তন করার, এই মতুয়া সমাবেশ সম্মিলন করার অধিকার কোথায় পেলেন, কবে থেকে পেলেন? এখানে প্রবীণ অনেকে নেই। সেই উনিশশো বিরানব্বই সাল আমরা মতুয়া মিশনের পক্ষ থেকে ঢাকায় প্রথম মতুয়া মহাসমাবেশ করেছিলাম। এই সমাবেশ করার অধিকার দিয়েছিলেন সদ্য প্রয়াত আমাদের প্রধানমন্ত্রী মাতৃসমা বেগম খলেদাজিয়া। উনি এই মতুয়াদের ঢাকার বুকে সম্মিলন করার অধিকার দিয়েছিলেন, নিজে ওই সম্মিলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তৎকালীন সংসদ উপনেতা ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী, তরিকুল ইসলাম আপনাদের যশোরের সন্তান, আরো বড় বড় সব লিডাররা উপস্থিত ছিলেন সেই সম্মিলন। এই প্রথম মতুয়ারা ঢাকার বুকে ডাঙ্কা বাজায়, মতুয়াদের শোভাযাত্রা হয় ঢাকার বুকে। মতুয়া একটা ধর্ম, মতুয়া একটা সম্প্রদায়, মানুষ জানতে পারে। পদ্মার উপরে এই হরিচাঁদ ঠাকুরের নাম কেউ চিনত না। উনিশশো চুরানব্বইতে মহামান্য রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস রমনা বটমূলে একটা ওপেন ফাঁকা জায়গায় একটা প্রেসিডেন্ট প্রোগ্রাম করে, এটা কল্পনা করা যায় না, কোনো অডিটোরিয়াম ছাড়া, বঙ্গভবনের অডিটোরিয়াম অথবা কোনো সুরক্ষিত অডিটোরিয়াম ছাড়া প্রেসিডেন্ট যান না কোথাও। উনি আমাদের বরিশালের লোক ছিলেন, মতুয়া সম্পর্কে ভালো ধারণা ছিলেন ওনার।
আমরা বললাম আমরা কোনো অডিটোরিয়ামে অনুষ্ঠান করতে পারছি না, লোক ধরবে না। তা কোথায় করবেন? আমরা রমনা বটমূলে করব। এখন রমনা বটমূলে কোনো সভা সমিতি হতে দেয় না, আপনারা জানেন। তখন দিত। উনি বলল আমরা যাব, আমি যাব। এইরকম হাজার হাজার মতুয়া ভক্তের উপস্থিতিতে মতুয়া সম্মেলন হয়েছিল। চিফ গেস্ট মহামান্য রাষ্ট্রপতি। উনিশশো চৌরানব্বইতে আবার রমনা বটমূলে আমরা সম্মেলন করি। এক ঝাঁক ক্যাবিনেট মন্ত্রী ছিল, চিফ গেস্ট ছিলেন তৎকালীন ধর্মমন্ত্রী জনাব কেরামত আলী সাহেব, পটুয়াখালীর লোক। এই আপনাদের ধর্মীয় অধিকার দিল কে? বেগম খলেদাজিয়া, তৎকালীন বিএনপি সরকার। অনেক এই ইতিহাসগুলো মতুয়ারা জানে না। অগণিত বিএনপির সময়ের অগণিত ক্যাবিনেট মন্ত্রী শ্রীরাম ওড়াকান্দি এসেছেন। আমরা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করেছি। তাদের দুইজন ব্যক্তি খুব আমার কাছের ছিল, তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রী অধ্যক্ষ ইউনূস খান সাহেব। দক্ষিণ অঞ্চলে যত প্রোগ্রাম করতাম আমি, উনি আমার সাথে থাকতেন। হ্যাঁ, আমরা মতুয়া মিশনারি তিনটে প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করছিলাম ইউনূস খান সাহেবের সহযোগিতায়। অনেক ইতিহাস, অনেক ইতিহাস আপনারা জানবেন। এবারও আমাদের মতুয়াদের শুধু ধর্মের অধিকার না, রাজনৈতিক অধিকার দেওয়ার জন্যেও আমাদের বর্তমান যে সভাপতি বিএনপির জনাব তারেক রহমান, ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার পরিচিত আছে। আমাদের মহাসচিব ফখরুল সাহেব আমাদের ডেকে বৈঠক করে মতুয়াদের ডেকে। এখন বলে যে আপনাদের এত জনবল বাংলাদেশে, বাংলাদেশে যে হিন্দু তার অর্ধেক মতুয়া সম্প্রদায়, আপনারা আপনারা কেন রাজনৈতিকভাবে পিছিয়ে পড়ে আছেন? আপনারা একটা জোট করেন বিএনপির সাথে। আপনারা জানেন যে মতুয়া মহাজোট হয়েছে। আমরা দুটো দুটো আসন দুটো আসনে আমরা নমিনেশন পেয়েছি। আমাদের বাগেরহাট এক শ্রী কপিল কৃষ্ণ মণ্ডল, বাগেরহাট ফোর চার সোমনাথ দে। রাজনৈতিকভাবে মতুয়ারা ধানের শীষ নিয়ে আজকে নির্বাচন করছে। আপনারা একটু নীরব থাকবেন, এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, মনে রাখতে হবে।
যা হোক, বলছি কি যে এই রাজনৈতিক অধিকারটা আমাদের দিল কি? মতুয়ারা আজকে স্বাধীনভাবে কথা বলছে, মতুয়ার প্রতিনিধি জাতীয় সংসদে যাওয়ার মানুষের নির্বাচন করছে ধানের শীষ নিয়ে। ঠাকুরের জন্মদিনে সরকারি ছুটি হবে আগামীতে, জনাব তারেক জিয়া কথা দিয়েছেন আমাদের। কি চান আপনারা? সারা পৃথিবীতে জানবে আজকে কেন সরকারি ছুটি, সমস্ত হাই কমিশনের অফিস বন্ধ থাকবে, অফিস আদালত বন্ধ হবে, সবাই জানবে যে আজকে হরিচাঁদ ঠাকুরের জন্মদিন, আবির্ভাব দিন। কে হরিচাঁদ ঠাকুর জানো তার সম্পর্কে? পেরেছেন বিগত ষোলো বছর? ষোলো বছরের যিনি প্রধানমন্ত্রী ছিল, গোপালগঞ্জের কন্যা ছিল, উনি একবারও ওড়াকান্দি যান নাই। আপনাদের মতুয়াদের যে তীর্থস্থান ওড়াকান্দি, উনি একবার আমাকে নিমন্ত্রণ করে আমরা যেতে পারি নাই। ভারতের সর নরেন্দ্র মোদী ওড়াকান্দি আসলেন পুজো দিতে, উনি নিজে বললেন ম্যাডাম চলুন ওড়াকান্দি যাই, উনি আসলেন না।
ধিক্কার ধিক্কার।
তাকে আমরা ধিক্কার জানাই। এখন মতুয়ারা কি করবেন আপনারা দেখেন, কোন একটা দলের একটা দলের যে ওরা ওই নৌকো ছাড়া কিছু বোঝে না হিন্দুরা, এই বদনামটা আমাদের ঘোচাতে হবে। আর তাদের, তারা তো আপনাদের যদি ভালোবাসতো, আমাদের যদি ভালোবাসতো, দেশ ছেড়ে পালালেন কেন তিনি তাই বলেন। উনি চলে আসলেন টুঙ্গিপাড়া, তার পিতৃভূমিতে, যেমন আমি যদি আমার মৃত্যু হয় টুঙ্গিপাড়া বসে হোক, উনি কেন ভারতবর্ষে চলে গেলেন? যা হোক, মতুয়ারা যদি কিছু অধিকার পেতে চান, আপনারা যদি কিছু পেতে চান, আমি মনে করি যে সরকার আমাদের কথা শোনে। আপনারা জানেন চার পাঁচ থেকে ছয় বার আমার সঙ্গে বৈঠক হয়েছে আমাদের মাননীয় মহাসচিব মহোদয়ের সঙ্গে, এবং উনি ইচ্ছা প্রকাশ করছিল যে নির্বাচনের আগেই আমি একবার ওড়াকান্দি যাব, কিন্তু সময়ের অভাব। একটা দলের মহাসচিব এবং সভাপতি, এদের যে কি সময় যাচ্ছে এখন, রাত দিন জ্ঞান নেই। তা আমরা আশা করি নির্বাচনে অবশ্যই বিএনপি সরকার সরকার গঠন করবে, জাতীয়তাবাদী দল। তারপরে আমাদের আগত যে প্রধানমন্ত্রী, মহাসচিব বা মন্ত্রী পরিষদের এক ঝাঁক মন্ত্রী নিয়ে শ্রীরাম ওড়াকান্দি আসবেন। এবং আজকে এখানে ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ ভাই, ওনাকে ওনার পরিচয় কি থাকুক আমার জানার দরকার নেই, মানুষ ভালো মন্দ তাও জানার দরকার নেই। ভোট দেবো আমরা প্রতীক, প্রতীক কি? ধানের শীষ। তার উপর নির্ভরশীল বিদায় তাকে দায়িত্ব দিয়েছেন জনাব তারেক জিয়া, দায়িত্ব দিয়েছেন বিএনপির প্রেসিডিয়াম সদস্য, দায়িত্ব দিয়েছেন নির্বাচন কমিটির যে যারা নির্বাচনের নমিনেশন যে কমিটি, তারা তারা উপযুক্ত মনে করছে বিধায় তাকে ধানের শীষ প্রতীক দিয়েছে। আমাদের ধানের শীষের প্রতি সম্মান জানিয়ে আমাদের ভোট দিতে হবে। আমার ব্যক্তিগত কার সঙ্গে ভালো পরিচয় থাকতে পারে, অনেক লিডার ভালো কাজ করতে পারে, অবশ্যই কেউ বিএনপি করলে অবশ্যই তাকে আমরা সমর্থন করব, ভবিষ্যতে দেখা যাবে, তাই না, কার কপালে কি আছে। তবে আমাদের জন্য ধানের শীষের প্রতীকের জন্য বদনাম না হয়, তারেক জিয়ার জন্য যে আস্থাটা নড়ালির প্রতি, সেই আস্থাটা যেন আমাদের থাকে। আমি অনুরোধ করব আপনাদের, সে কারণে আজকে যে ধর্মীয় অনুষ্ঠান, এখানে অনেক ধর্মীয় ব্যক্তিত্ব আছে, বিশেষ করে হরিচাঁদ ঠাকুরের যে কয়জন সহপার্শ্বদ ছিলেন, ঠাকুরের লীলা কাহিনী লিখছিলেন যে সে কবি রসরাজ তারকচন্দ্র সরকার, শ্রীপাঠ জয়পুরের যে প্রধান সেবায়িত এখানে আছেন আমাদের শ্রীমৎ বিজয় গোস্বামী। এখানে একটু দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যাঁ, যেহেতু শ্রীরাম ওড়াকান্দির পরপরই যে শ্রীপাঠের মূল্যায়ন মূল্য, সেই তারক গোসাইয়ের বাড়ির বর্তমানে এরা রক্ষাকর্তা সভাপতি, সমস্ত মতুয়ারা শ্রীধাম ওড়াকান্দির অনুষ্ঠানের এক মাস আগে আমরা স্মরণ করি তারক গোসাইয়ের সেই শ্রীপাঠের কর্তা উনি। আপনাকে অনুরোধ রইল, যে সরকার যে দল আমার ঠাকুরকে মূল্যায়ন করে, মতুয়াদের মূল্যায়ন করে, আপনারাও আপনার অবস্থান থেকে একটু সহযোগিতা করবেন, সবাইকে বলে দেবেন। হ্যাঁ, যা হোক, আমি যেহেতু এটা ধর্মীয় অনুষ্ঠান, এখন হরিনাম কীর্তন হবে, রাত্রি হরিযাত্রা হবে, এবং এই অনুষ্ঠানটা সুন্দরভাবে যাতে সুসম্পন্ন হয়, ফরহাদ ভাই বা বিএনপির নেতৃবৃন্দ আপনারা একটু দৃষ্টি রাখবেন, সহযোগিতা করবেন। যেহেতু মাননীয় মহাসচিব আমাকে বলেছিলেন, ঠাকুর বাংলাদেশের পশ্চিমাঞ্চল যশোর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, পটুয়াখালীর মতো অধ্যুষিত অঞ্চল, আপনার প্রতিটা অঞ্চলে যেতে হবে। আমার আমাদের যারা প্রার্থী আছে আপনি একটু কষ্ট করবেন তার কথা রক্ষার্থে, এবং ফরিদ ভাইয়ের আমন্ত্রণে, এবং আজকে অসীম পাল বা আপনাদের আমন্ত্রণে আমি এ বাড়ি এসেছি। সবাইকে আমার ধন্যবাদ জানাই, সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা, আমার প্রণাম জানিয়ে, যেহেতু এই ধানের শীষটা আমার প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, প্রয়াত প্রধানমন্ত্রী খালেদা জিয়ার, বর্তমান আমাদের পৃথিবীর অন্যতম নেতা জনাব তারেক রহমানের সেই ধানের শীষ প্রতীকটা আমি আমাদের ফরহাদ ভাইয়ের হাতে অর্পণ করলাম। আর একটা শুভ সংবাদ আপনাদের জানাচ্ছি, যেহেতু আপনারা জানেন আপনাদের মা, আমি যেদিন প্রথম আমাকে ডাকা হলো, আমরা একটা প্রতিনিধি দল গিয়েছিলাম আমাদের ফখরুল সাহেবের দ্বারে, উনি বলল যে আমি কথা দিচ্ছি, আমরা কিন্তু বলি নেই যে ঠাকুর বাড়ি অবহেলিত, ঠাকুর বাড়ির থেকে একটা এমপি মন্ত্রী থাকা উচিত, যে সত্তর পঁচাত্তর লক্ষর মতো নেতৃত্ব যারা দেয়। আমি কথা দিচ্ছি দাদা, বৌদিকে এবার সংরক্ষিত মহিলা আসনে আমরা এমপি করে নেব এবং প্রয়োজনে তার থেকে উপরে যদি আমরা নিতে পারি আমরা নেব। সে কারণে তারা যদি আমাদের কিছু দেয়, তাদেরও তো আমাদের কিছু দিতে হবে, দিতে হবে না? প্রতিটা অঞ্চলে তাদের যে প্রতিনিধিরা আছে তাদের যত জাতীয় সংসদে পাঠাতে পারি, এর জন্য আপনারা অবশ্যই মুখের কথা না, ভোট কেন্দ্রে যে ধানের শেষ প্রতীকে আপনারা ভোটটা দেবেন। অনেকে বলতে পারেন ঠাকুর যেহেতু রাজনীতি, গুরুচাঁদ ঠাকুর বলছে রাজনীতি করো তোমরা, তোরা তোমরা পার্লামেন্টে যাও, আইনসভায় যাও। আজকে মতুয়াদের গর্ব উচিত যে মতুয়াদের দুইজন প্রার্থী মতুয়া মহাজোটের আজকে ধানের শীষ নিয়ে তারা নির্বাচন লড়াই করছে। আগামীতে দুইজন না, আমরা দশজন প্রার্থী পাবো। আমাকে বলছিল গোপালগঞ্জ দুই নম্বর সিটিতে ঠাকুর আপনি নির্বাচন করেন, আমি বলছি আপনার সহযোগ, আমি আমি যদি নির্বাচন করি, আজকে ভরত সাহেব, গতকাল ছিলাম আমাদের নবী সাহেবের একটা প্রোগ্রামে ছিলাম আমি ডুমুরিয়া খুলনা, আগামী আমার আগামীকাল থাকবো আমি সেলিমুজ্জামান সেলিম গোপালগঞ্জ এক নম্বরে, আমি আবার যাব আমাদের জেলানি সাহেবের প্রোগ্রামে কোটালীপাড়া। এই প্রোগ্রামগুলো করবে কে? অন্তত আমার অঞ্চলে আমার যে লোকগুলোকে এই মেসেজটা দেবে কে? এই জন্য আমি এই নির্বাচনের ভিতর যাব না। যা হোক, আপনারা ভালো থাকবেন। আজকে ধর্মীয় অনুষ্ঠানটা আপনি কথা দেন, এই অনুষ্ঠানের আপনি এমপি হয়ে আবার এই অনুষ্ঠানে আসবেন, আপনি শ্রীরাম মোড়াকান্দি আসবেন, আর সংসদে যে একটা কথা বলবেন, আমার দক্ষিণ অঞ্চলের যত এমপি মহোদয় এদের যে হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে যাতে সরকারি ছুটি হয়, অন্তত জাতীয় সংসদে দাঁড়িয়ে আপনি এই কথাটা বলবেন। সমস্ত মতুয়াদের সঙ্গে আমারও এই দাবি যে হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে সরকারি ছুটি দেওয়া হোক। এই কথা বলে আপনাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানের কর্তৃপক্ষ, যে ভক্তরা আসবে, এসেছে, যারা পথে আছে, যারা সারা রাত্র থেকে অনুষ্ঠান উপভোগ করবেন, সে অসীম পাল যার অনুপ্রেরণায় অনুষ্ঠান হচ্ছে, যার সহযোগিতায়, এবং আগত আজকের প্রধান অতিথি ফরিদুজ্জামান আহমেদ, ওনাকে মতুয়াদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি অভিবাদন এবং কৃতজ্ঞতা জানিয়ে।